আপনাদের নিশ্চয়ই টেনিদার কথা মনে আছে, আর টেনিদার কথা মনে থাকলে প্যালার কথাও নিশ্চিত মনে আছে। কি মনে নেই? আমরা নারায়ণ গঙ্গোপাধ্যায়ের টেনিদার কথা বলছি। যদি এতক্ষণ মনে না পড়ে গিয়ে থাকে, এবার মনে পড়ছে নিশ্চয়ই। তো প্যালার অসুখ ছিল পিলে জ্বর, এই কারণে তার মাছ মাংস খাওয়া বারণ। বেচারাকে যে কোনো পার্টি বা অনুষ্ঠানে শিঙ্গি মাছের ঝোল খেয়েই সন্তুষ্ট থাকতে হতো। আজকের পথে ঘাটে, ট্রেনে, বাসে, ট্রামে ইত্যাদি ইত্যাদিতে নিশ্চয়ই আপনারাও দেখে থাকবেন চলতি ট্রেনের মধ্যেই পেটে ইঞ্জেকশন নিচ্ছে। আর খবরের কাগজ খুললেই তো অল্প বয়সীদের হার্ট অ্যাটাক, সন্তানের জন্ম দিতে গিয়ে রক্তাল্পতার কারণে সদ্য মায়ের মৃত্যু, এসব তো প্রতিদিনের কমন নিউজ। বাঙালি এমনিতেই ভোজন রসিক, শেষ পাতে মিষ্টান্ন তার চাই, কিন্তু ধাতে সয় না। কাজেই যে কোনো সামাজিক অনুষ্ঠানে রসগোল্লা নিংড়ে খাওয়ার একটা কালচারও ইতিমধ্যে তৈরি হয়ে গেছে, আপনাদেরও হয়তো চোখে পড়ে থাকবে। তো বলে রাখি, শুরুতেই টেনিদা কিংবা প্যালা এদের কথা বলার কারণ একটাই, আজকের বাঙালি সবাই প্যালারাম হয়ে গেছে। ধাতে সইছে না, মৃত্যুর কবলে পড়ছে, তবুও সমারোহে চালিয়ে যাচ্ছে। মরতে তো একদিন হবেই ভাই, অতএব না খেয়ে কেন, খেয়েই মরি। কিন্তু কেন সব খাবার বাঙালির ধাতে সইছে না? এর একমাত্র কারণ বাঙালির ধর্মবোধ, ধর্ম চেতনা। বাঙালির ধর্মীয় চেতনায় বাঙালিকে হাতে না মেরে খাবারে মেরেছে। কিভাবে মেরেছে এর উত্তরই খুঁজব আজ। ডক্টর বাঙ্গাল ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। ভিডিওটি এগিয়ে নিয়ে যাওয়ার আগে জানিয়ে রাখি, কোনো জাতি ও ধর্মকে ছোট বা বড় করে দেখানোর উদ্দেশ্যে এই ভিডিওটি নির্মাণ করা হয়নি। আমরা সমস্ত ধর্ম ও জাতির প্রতি সমান শ্রদ্ধাশীল। শুধুমাত্র শিক্ষার অঙ্গবিশেষ ও সচেতনতার জন্যই এই ভিডিওটি নির্মিত। শুরুতেই জানিয়ে রাখি, বাঙালির ধর্মচেতনার একটা নিজস্ব ধারা আছে, যাকে কালে কালে চেপে রাখার চেষ্টা করেছে বিশ্ব মানব ও নানান ধর্মের ধ্বজাধারীরা। প্রতিটি ধর্মের নিজস্ব গঠন সম্পর্কে সেই ধর্মের অনুসারীদের স্বচ্ছ ধারণা থাকা খুব প্রয়োজন। ইসলামী বাঙালি কিংবা সনাতনী বাঙালি কথাটা অনেকটাই সোনার পাথর বাটি কিংবা কাঁঠালের আমসত্ত্বের মতো ব্যাপার। ইসলামের আসমানি কেতাব আসার পূর্বে একটা বাঙালির ধর্ম ছিল। অকাল বোধনের মতো গোবলয়ের গাঁজা ঢোকার আগে একটা বাঙালি ধর্ম ছিল, এমনকি বৌদ্ধ ধর্ম প্রতিষ্ঠার আগেও একটা বাঙালির ধর্ম ছিল। কিভাবে বুঝবেন? তার জন্য কোনো ধর্মগ্রন্থ নয়, ইতিহাসের হাত ধরতে হবে। কারণ বাঙালির আদি ধর্মগ্রন্থ বিলুপ্ত, ধ্বংসপ্রাপ্ত। ইতিহাসের আলোচনায় যাওয়ার আগে একবার জেনে নেওয়া যাক ধর্মের প্রয়োজন কেন।
কোনো জাতিকে একত্রিত করতে প্রয়োজন আদর্শের ও আইকনের। প্রাচীনকাল থেকে ধর্ম মানুষকে তাই দিয়ে এসেছে। ধর্মগ্রন্থের কাজ আদর্শের প্রচার করা, মূর্তির কাজ আইকনের অভাব পূরণ করা। মানুষ চিরকালই অসহায় বোধ করলে কোনো না কোনো আইকনের উপর আস্থা রেখেছে এবং এগিয়ে যেতে সক্ষম হয়েছে। বিজ্ঞান হোমিওপ্যাথি ওষুধের কার্যকারিতাকে স্বীকার করে না, কিন্তু সাধারণ মানুষ করে এবং সেরেও ওঠে। ঈশ্বরের ধারণাটাও অনেকটাই সেরকমই। মানুষের মনে জোরের জায়গা তৈরি করে এবং মানুষ অসাধ্য সাধন করে ফেলে। কোনো জাতি ধর্ম বিচ্যুত হয়ে জাতিগতভাবে টিকতে পারে না। বাঙালির এই জাতিগত চেতনাটাই আজ বিলুপ্ত হয়েছে, তার কারণ তার নিজস্ব ধর্মবোধ নানান আগ্রাসনের শিকার। এবার প্রশ্ন আসতেই পারে, জাতিগত চেতনা থাকলে কি আর না থাকলেই বা কি? জাতি চেতনা সবার প্রথমে আমাদের একটা পরিচয় নির্মাণ করে, যে পরিচয়ে সবাই একটা নির্দিষ্ট বিশ্বাস ও সংস্কৃতি মেনে চলি। এই সংস্কৃতি পরম্পরা মেনে চলা কেবল ঐতিহাসিকভাবে নয়, বৈজ্ঞানিক দিক থেকেও গুরুত্বপূর্ণ। একটা সংস্কৃতি বহু হাজার বছর ধরে একটা জাতিগোষ্ঠীর মানুষ যখন মেনে আসছে, তার জেনেটিক সেট আপ সেই সংস্কৃতির সঙ্গে সম্পর্কিত থাকে। জাতি চেতনা হারিয়ে গেলে ঐতিহ্য সূত্রে পাওয়া শিক্ষাও হারিয়ে যাবে। উদাহরণ দেওয়া যাক খাদ্য থেকে। আগেই বলেছি, বিচার করতে হবে ইতিহাসের হাত ধরে। আমাদের কাছে কিছু কিছু প্রত্ন প্রমাণ যেটুকু টিকে আছে তার ভিত্তিতেই দেখব। পাণ্ডুরাজার ডিভি খননে চাল পাওয়া গেছে, গম কিন্তু নয়। বেহালা মিউজিয়ামে তার দেখতে পাবেন। চন্দ্রকেতুগড়ে ধানের শীষ ও মাছ হাতে নারী মূর্তি পাওয়া গেছে। ছাগবলির ফলক পাওয়া গেছে, কিন্তু দুগ্ধ দোহনের ফলক পাওয়া যায়নি। চলুন এবার ইতিহাস আর বর্তমানকে মিলিয়ে দেওয়া যাক। সেখান থেকে বেরিয়ে আসবে কোনো পাণ্ডুরাজার ডিভি কিংবা গঙ্গার ইড়িকে বাঙালির নিজস্ব বলে মনে করব। আমরা বাঙালিরা হলাম মাছে ভাতে বাঙালি এবং রবিবার হলে খাসির দোকানে লাইন দিই। বিজ্ঞান বলছে বাঙালির মধ্যে দুধে অ্যালার্জির প্রবণতা খুব বেশি, কিন্তু আমাদের জেনেটিক সেটআপে মাছ ভাত খাসির ঝোল নর্মাল ব্যাপার। বাঙালির মাতৃকা উপাসনায় প্রসাদ হিসেবে কিন্তু এগুলোই থাকে, ভাত, মাছ, নিরামিষ পাঁঠার ঝোল। অন্যদিকে ইতিহাস বলছে পেঁয়াজ রসুনের সঙ্গে আমরা পরিচিত হয়েছি চতুর্দশ পঞ্চদশ শতকে মোগলরা আসার পরপরই। মুসলমান শাসকের দান ভেবে বাংলাদেশের মুসলিম সম্প্রদায় মুড়ি মুড়কির মতো পেঁয়াজ রসুন খাচ্ছে। অন্যদিকে হিন্দুত্ববাদের প্রচারে হিন্দু বাঙালি শিখছে নিরামিষ খেতে। দুটোর কারণেই বাঙালির শরীর হচ্ছে ক্ষতিগ্রস্ত। অত্যধিক পেঁয়াজ রসুন তৈরি করেছে আলসার, হার্টের অসুখ ইত্যাদি। অন্যদিকে 2014 সালের পর থেকে বাঙালি তথা ভারতীয়দের মধ্যে চরম হারে বেড়েছে অ্যানিমিয়া, অর্থাৎ রক্তাল্পতা। কারণ হলো শরীরে প্রাণীজ প্রোটিনের যোগান কমছে। ধর্মের নাম নিয়ে নিজস্বতা ত্যাগ করে বাঙালি এই যে পরের ধর্ম নিয়ে মাতামাতি শুরু করেছে, তার প্রভাব কেবল এই প্রজন্মের উপর নয়, প্রজন্মের পর প্রজন্মের উপর পড়তে চলেছে। এবার আসি শুরুর কথায়, বাঙালির নিজস্ব ধর্ম প্রসঙ্গে। জাতিকে বাঁচাতে সেই ধর্মের শেকড়ে পৌঁছে নিজস্বতা নির্মাণের প্রসঙ্গে। বাঙালির নিজস্ব ধর্মের অনেকটাই আছে মৌখিক রূপে, আর আছে আচার আচরণের মধ্যে নিহিত। লিখিত রূপে একেবারে নেই বললে চলে। প্রতিটা ধর্ম আধিপত্য বিস্তার করে তার ধর্মগ্রন্থকে হাতিয়ার করে।
বাঙালির উপরও আধিপত্য কায়েম করা হয়েছে এভাবেই। হিন্দুদের যত ধর্মগ্রন্থ বর্তমানে বাংলায় প্রচলিত সবই মধ্যযুগে লেখা, বৈদিক সাহিত্যের সঙ্গে বাংলায় প্রচলিত ধর্মের সঙ্গে তালগোল পাকিয়ে লেখা। পার্বতী শিবের বউ কিংবা লক্ষ্মীনারায়ণের পা টেপা দাসী, এসব তত্ত্বের যদি সত্যি বাস্তবতা থাকতো তাহলে প্রাচীন বাংলায় এই তত্ত্বের ভিত্তিতে কোনো প্রত্ন প্রমাণ পাওয়া গেল না কেন? অথচ বর্তমানে বাংলায় শিব ছাড়া দুর্গা মূর্তি কল্পনার অতীত। এত কথা বলার কারণ একটাই, গোবলয়ের অনুকরণে বাঙালি আজ নিরামিষ খাচ্ছে, সবুজ চুড়ি পরছে, বর্ণভেদ প্রথাকে মেনে চলেছে। অন্যদিকে মরুবলয়ের অনুকরণে একদল শাহী ইসলাম হবার লড়াই চালিয়ে যাচ্ছে। বাস্তব এটাই যে বাঙালি ব্রাহ্মণ সন্তান কখনোই রাম মন্দিরের হেড পুরোহিত হতে পারবে না, যত বড়ই টিকি রাখুক না কেন। আর বাংলার ইমাম যত বড়ই দাড়ি রাখুক, আরবে গিয়ে শেখ হতে কোনোদিনই পারবে না। সারা জীবন এরা পরের পা চেটে পরের স্বার্থ পূরণ করে যাবে। একটা ছোট্ট উদাহরণ দিই। আজকাল প্রায় খবরে আসে জিমে গিয়ে হার্ট অ্যাটাক হয়ে মারা গেছে। আজ পর্যন্ত যোগা করতে গিয়ে মারা যাওয়ার খবর কি এসেছে? আমাদের জেনেটিক মেমোরিতে বহু যুগের যোগার ঐতিহ্য আছে, তা শুরু করা মাত্রই আমরা ভালো ফল পেতে শুরু করি। ক্যারাটে কিংবা জিম এগুলোকে মানিয়ে হয়তো শরীর নেবে, তার আগে জমা হবে অসংখ্য লাশ। দক্ষিণ এশিয়া, বিশেষত ভারত, পাকিস্তান এবং বাংলাদেশের ডায়াবেটিস নিয়ে আলোচনা করতে গিয়ে প্রায় সকল বিশেষজ্ঞই একমত হয়েছেন, প্রাচীন অভ্যাসকে ফিরিয়ে না আনলে বিপদ আরও মারাত্মক হতে চলেছে। সে অভ্যাসের মধ্যে প্রোটিনের ঘাটতি মেটানোর পাশাপাশি যোগার উপরেও গুরুত্ব দিচ্ছেন। ধর্মের নিজস্বতাকে রক্ষা করা নিজের জাতির স্বার্থেই গুরুত্বপূর্ণ। বিশ্বমানব আপনাকে বোঝাতে চাইবে ধর্ম খারাপ জিনিস, গোবলয় মরুবলয় বোঝাতে চাইবে তোমার ধর্ম খারাপ, আমারটা ভালো। যত এসব কথাই ভুলবেন তত নিজেকে জানা থেকে ভুলবেন। আপনার নিজস্ব ধর্ম জানে আপনার জন্য কোনটা উপযুক্ত। নিজেকে প্রশ্ন করুন, ইতিহাস থেকে শিক্ষা নিন, সবশেষে মিলিয়ে দেখুন আপনার ধর্মের কোন অংশটা আপনি আজও নিজের অজান্তেই হোক বা জানা মতোই হোক মেনে চলেন, যা ইতিহাসের সঙ্গে একেবারে মিলে যাচ্ছে। ধর্মের আরেক অর্থ যা ধারণ করে। ধর্ম প্রকৃত অর্থে আপনার আইডেন্টিটিকে ধারণ করে, আপনার ইতিহাসকে ধারণ করে, আপনার খাদ্যাভ্যাস, আচার আচরণকে ধারণ করে, আপনার সংস্কৃতিকে ধারণ করে, যার মধ্যে রক্ষিত আছে পরবর্তী প্রজন্মকে বাঁচানোর প্রাণভোমরা। সুতরাং যত বেশি বাঙালি না থেকে ইসলামী বাঙালি, সনাতনী বাঙালি হবেন, তত বেশি করে ভবিষ্যৎ প্রজন্মকে কাঁঠালের আমসত্ত্ব খাওয়ার জন্য সোনার পাথর বাটি উপহার দিতে যেতে পারবেন।